পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র সপ্তম সপ্তম অধ্যায় সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ। এক. সংসদীয় সরকারের সরকার প্রধান কে? প্রধানমন্ত্রী। দুই. আইন ও শাসন বিভাগের সুসম্পর্ক দেখা যায় কোন সরকারে? মন্ত্রিপরিষদ শাসিত সরকার। তিন. রাজা রানী নিয়মতান্ত্রিক প্রধান হলে ক্ষমতার প্রকৃত প্রকৃত ক্ষমতার মালিক কে? প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিপরিষদ। চার. অ্যারিস্টটলের মতে সর্বোত্তম সরকার কোনটি? পলিটি। পাঁচ. সৌদি আরবের রাজার মৃত্যুর পর তার উত্তরসূরি সিংহাসনে আরোহণ করেন। সৌদি আরবের ক্ষেত্রে নিচের কোন ধরনের সরকার ব্যবস্থা প্রযোজ্য? রাজতান্ত্রিক। ছয়. আইন ও শাসন বিভাগের মধ্যে সম্পর্ক বিদ্যমান এ নীতিতে প্রতিষ্ঠিত সরকার হল সংসদীয়। ডি রাষ্ট্রের মতো সরকার নিচে কোন দেশে দেখা যায়? বাংলাদেশে। আট. গণতন্ত্রের বিপরীতধর্মী সরকার কোনটি? একনায়কতন্ত্র। নয়. কোন দেশে সংসদীয় সরকার ব্যবস্থা প্রচলিত নেই? ভুটানে। দশ. কয়টি নীতির ভিত্তিতে অ্যারিস্টটল সরকারের শ্রেণী বিভাগ করেছেন? দুই। আঞ্চলিক ক্ষমতা বন্টনের ভিত্তিতে সরকারকে কয় ভাগে ভাগ করা যায়? দুই। বারো। সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? তিনটি। নারীরা ইভটিজিংয়ের শিকার হয় কেন? সুশিক্ষার অভাবে। ইভটিজিং কথাটি কোন শব্দ থেকে এসেছে? ইভ। চোদ্দ। কুরআনে বর্ণিত পৃথিবীর প্রথম নারী কে? হজরত হাওয়া। পনেরো। বর্তমানে ঈদ বলতে কী বোঝায়? সমগ্র নারী জাতি। ষোলো। ইভটিজিংয়ের সাথে যারা জড়িত তাদেরকে কী বলা হয়? ইভটিজার। সতেরো। ইভটিজিং শব্দ কত সালে প্রথম মিডিয়াতে প্রকাশিত হয়? উনিশশো ষাট সালে। আঠারো। কোনটি সমাজ দেহে মারাত্মক ক্ষতের সৃষ্টি করেছে? ইভটিজিং। উনিশ। কোনটি নারী জাতির সম্মানের উপর কালিমা লেপন করেছে? ইভটিজিং। কুড়ি। বাংলাদেশের ইভটিজিং শব্দটির কীভাবে প্রচলন হয়? স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে। একুশ। কোনটি টিজিংয়ের কারণ? আকাশ সংস্কৃতির নেতিবাচক প্রভাব। বাইশ। ইভটিজিংয়ের সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা কি? শিক্ষকদের প্রাণ দিতে হয়েছে। তেইশ। কাদের উদ্যোক্তার কারণে মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে? তরুণ ছেলেদের।
চব্বিশ, তরুণ বয়সী ছেলেদের বেপরোয়ার উত্তরে মেয়েরা কী সমস্যার সম্মুখীন হয়? পড়ালেখা বন্ধ হয়ে যাচ্ছে। পঁচিশ, ইভটিজিংয়ের অন্যতম ক্ষতিকর দিক কী? বাল্যবিবাহের প্রবণতা বাড়ছে। ছাব্বিশ, কোনটি রোধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান অব্যাহত রাখা উচিত? ইভটিজিং। সাতাশ, ইভটিজিংয়ের শিকারে মেয়েরা সাধারণত কী অবস্থায় পতিত হয়? মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। আঠাশ, নিচের যেটি বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী? শিল্প কারখানা। উনত্রিশ, জলবায়ু পরিবর্তন এখন একটি বৈশ্বিক সমস্যা। তিরিশ, জলবায়ু পরিবর্তনের সাথে মানব সমাজের অনেক দিক পরিবর্তিত হয়, এক্ষেত্রে কোনটি প্রযোজ্য? পারস্পরিক সম্পর্ক। একত্রিশ, বর্তমানে কোন সমস্যা বিশ্ববাসীকে ডাবিয়ে তুলছে? জলবায়ু পরিবর্তন। একত্রিশ, একবিংশ শতাব্দীর কোন সমস্যা আমাদেরকে সবচেয়ে বেশি উদ্বিগ্ন করে তুলেছে? জলবায়ু পরিবর্তন। বত্রিশ, জলবায়ু পরিবর্তনজনিত সমস্যার জন্য দায়ী কারা? মানুষ। তেত্রিশ, অপরিকল্পিত শিল্পায়নের ফলে কোথায় নেতিবাচক প্রভাব পড়ে? পরিবেশে। চৌত্রিশ, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কারণে কী ঘটেছে? কুমেরু ও হিমালয়ের বরফ গলে যাচ্ছে। পঁয়ত্রিশ, বন্যা, খরা, ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদির কারণ কী? জলবায়ু পরিবর্তন। ছত্রিশ, বিংশ শতাব্দীর গোড়ার দিকে কী কারণে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পেয়েছে? বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের মাত্রা বৃদ্ধির কারণে। সাঁইত্রিশ, বিংশ শতাব্দীর মাঝামাঝিতে কিসের কারণে গ্রিনহাউস গ্যাসের ঘনত্ব বৃদ্ধি পেয়েছিল? মানুষের কারণে। আটত্রিশ, বিংশ শতাব্দীর আশি দশক থেকে পৃথিবীর তাপমাত্রা গড়ে গড়ে কত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাচ্ছে? এক ডিগ্রি। কোনটি জলবায়ু পরিবর্তনের কারণ নয়? সামাজিক বিশৃঙ্খলা। চল্লিশ, জনগণনার চাপে জলবায়ু কী অবস্থা হচ্ছে? পৃথিবীর বসবাসের অনুপযোগী হয়ে উঠছে। একচল্লিশ, যারা এই পরিবর্তনের অন্যতম প্রধান কারণ কি? বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি। একচল্লিশ, বায়ুমণ্ডলে সিএফসি, মিথেন ইত্যাদি জমে থাকার জন্য কি হচ্ছে? ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। বিয়াল্লিশ, জীবাশ্ম জ্বালানির দহনে বন জাহাজের কারণে কী হচ্ছে? গ্রিনহাউস ইফেক্ট বৃদ্ধি পাচ্ছে। বায়ুমণ্ডলে অতিবেগুনি রশ্মির প্রভাব কী? মারাত্মক রোগ ব্যাধি সৃষ্টি।
চুয়াল্লিশ, বিলাস দ্রব্যের উৎপাদন ও ব্যাপক ব্যবহারের ফলে কী ঘটছে? গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি পাচ্ছে। পঁয়তাল্লিশ, বৃক্ষনিধনের ফলে কি হচ্ছে? পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। ছচল্লিশ, জনস্বাস্থ্যের ঝুঁকি বহুগুণ বেড়ে যায় কী কারণে? জলবায়ু পরিবর্তনের ফলে। সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাবে কোন রোগ সৃষ্টি হয়? Skin cancer. আগ্নেয়গিরির উদ্গীরণের ফলে কী ঘটে? বিষাক্ত মেঘমালা সৃষ্টি হয়। ঊনপঞ্চাশ, এইডস প্রথম শনাক্ত হয় কত সালে? উনিশশো সত্তর সালে। পঞ্চাশ, জলবায়ু সংক্রান্ত কানকুন সম্মেলন কী নামে পরিচিত? সিএপি ষোলো নামে পরিচিত।